তোমরা কি রিজিক নিয়ে চিন্তা করো, অথচ তোমরা কি পাখিদের দিকে দেখো না যারা সকালে খালি পেটে বাসা থেকে বের হয়ে যায়? আমি কি করে তাদের পেট ভর্তি করে বাসায় পাঠিয়ে দিই? মনে পড়ে কোরআনের সেই আয়াতের কথা? কবুতরকে আমরা সুখ, সমৃদ্ধি আর শান্তির প্রতীক হিসেবে ব্যবহার করি, কিন্তু এই ইউরোপ আমেরিকাতেও এর চেয়ে এমন শান্তির কিছু এত দ্রুত ছড়িয়ে যাচ্ছে, যার নমুনা একটা আজকে আপনাদেরকে দেখাবো, যা আপনাদের 10 মিনিট সময় নষ্ট করাকে সার্থকতা দিবে।
أشهد أن لا إله إلا الله إله Allah.
إلا الله.
وأشهد أن محمد رسول الله.
আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ, নিউ ইয়র্ক থেকে বলছি, যুক্তরাষ্ট্র। ক্যাপশনে যা লেখা দেখছেন, হ্যাঁ, কথাটা অনেকাংশে সত্য। আমেরিকাতে সবচেয়ে দ্রুত বর্ধনশীল যে ধর্মটা সেটা হচ্ছে ইসলাম। শুধু আমেরিকাতে না, সারা পৃথিবীতেই দ্রুত বর্ধনশীল যে ধর্মটা সেটা হচ্ছে ইসলাম। এবং এখানে তো ইসলাম ধর্মে রূপান্তরিত হওয়ার ঘটনাটা খুবই কমন একটা ব্যাপার, প্রতিনিয়ত এগুলো ঘটে। এবং আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে এরকম অনেক ঘটনার সাক্ষী করে প্রায় প্রতিনিয়ত। আমি গতদিনের একটা ঘটনা আমার ভিডিওর শেষে দিয়ে রাখবো যে ইসলাম ধর্মে রূপান্তরিত হওয়া। এবং এমনও দেখি যে মায়েরা তার সন্তানদেরকে নিয়ে এসে সন্তানরা ইসলাম ধর্ম গ্রহণ করেছে, মসজিদে নামাজ পড়ে এবং মায়েরা দাঁড়িয়ে থেকে সেগুলো দেখে। দেখুন এখানে আমরা কতটা সহাবস্থানে বসবাস করি শান্তিপূর্ণভাবে, আমি সেটা একটু আজকে আপনাদেরকে দেখাবো। এই যে আমার সামনে যেটা দেখা যাচ্ছে এটা কিন্তু একটা চার্চ, আপনারা কি দেখতে পাচ্ছেন? Evergreen Presbyterian church. এটা যেহেতু একটা চাইনিজ এরিয়া, আমি এখন যেটা বলছিলাম যে নিউ ইয়র্ক থেকে বলছি এবং এটা কুইন্সের ফ্লাশিংয়ে। সো এখানে প্রচুর চাইনিজ থাকে, প্রায় 90%, যার জন্য এই জায়গাতে লেখাগুলোও চাইনিজ। এবং দেখুন এইখানে একটা চার্চ এবং তার পাশেই একটা কত সুন্দর মসজিদ। আলহামদুলিল্লাহ আজকে এই মসজিদে আমি জোহর নামাজ পড়ব এবং এই মসজিদটা আপনাদেরকে আজকে ঘুরে দেখাবো। দুটো উপাসনালয় পাশাপাশি, কিন্তু তারপরেও কারোর সঙ্গে কারো কোনো কনফ্লিক্ট নেই। কিন্তু একটা তফাৎ এখানে খুবই লক্ষণীয় যে মসজিদের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজে সবসময় মানুষের আনাগোনা হয়, কিন্তু চার্চের মধ্যে একটা উপাসনালয় করে রেখেছে, কিন্তু সেখানে কোনো মানুষের আনাগোনা নাই। দেখুন কত সুন্দর মসজিদ, আলহামদুলিল্লাহ। যেটা বলছিলাম যে আমেরিকাতে শুধু নিউ ইয়র্কে মেট্রোপলিটন এরিয়ার মধ্যে 275টা মসজিদ। তো এই জন্যই বললাম যে ঢাকাকে ছাড়িয়ে নিউইয়র্ক কি তবে মসজিদের শহরে পরিণত হচ্ছে, এটা বলাটা কিন্তু অযৌক্তিক নয়। শুধু নিউ ইয়র্কের মেট্রোপলিটন এরিয়ার মধ্যে বললাম, শহরের মধ্যে, পুরো নিউ ইয়র্ক রাজ্যের কথা তো বলিই নাই। এবং পুরো আমেরিকা জুড়ে মসজিদের সংখ্যা এখন 2769টা, এটা অন রেকর্ড। এগুলো ছাড়াও তো আরও অনেক আছে, যেমন বাংলাদেশে ওয়াক্তিয়া থাকে, যেরকম মানুষ বিভিন্ন ওয়াক্তের নামাজ পড়ে, সেরকম মসজিদ এখানে আছে, সেগুলো তো কাউন্ট করা হয় না। এই যে এটা মসজিদের ড্রাইভওয়ে, এদিক দিয়ে পেছন দিকে গিয়ে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা। দেখুন কত সুন্দর একটা মসজিদ, আলহামদুলিল্লাহ। আমার ক্যামেরাটা একবারে ক্যাপচার করতে পারছে না। সুবহানাল্লাহ। এখানে আজকে জোহর নামাজ পড়ব। মসজিদের পাশে দেখুন কত সুন্দর একটা বাড়ি। এই নেইবারহুডটা কিন্তু অনেক সুন্দর একটা নেইবারহুড এবং খুবই কোয়াইট। এখন উইন্টার টাইমে একটা গাছে কোনো পাতা নেই, যার কারণে ভাল লাগছে না, কিন্তু সামার টাইমে যখন গাছে পাতা হয় তখন অনেক সুন্দর দেখায়। পেছন দিকটা একটু যাই। এবং এই যে এটা যেটা, এটা হচ্ছে ইমাম সাহেবের সামনের যে মিনারটা থাকে সেই মিনার। শুধু মেট্রোপলিটন এরিয়ার মধ্যে, শহরের মধ্যে 275টা মসজিদ। এবং এই যে দেখুন, এই পুরোটা হচ্ছে পার্কিং স্পট। এত ব্যয়বহুল একটা জায়গাতে এত সুন্দর একটা মসজিদ। এই যে পেছন সাইডটায় যারা গাড়ি পার্ক করবে তারা এই দিক দিয়ে মসজিদের ভেতরে ঢুকবে। ভেতরটা একটু ঘুরে দেখাই আপনাদেরকে। এখানে কি লেখা আছে? এখানে মসজিদ হজরত আবু বকর ইসলামিক সেন্টার, এবং এই গেট দিয়ে ভিতরে যাওয়া। দেখি এখানে বুকস দেখছি অনেক, উজুর এরিয়া, নামাজ। আচ্ছা, ডান পাশে কি আছে দেখি। মাশাআল্লাহ, এখানে জুতার রাখি যত বড়। এবং এদিকে উজুর জায়গা নিচের দিকে। এখানে ফ্রি ওয়াটার আছে, যার লাগবে এখান থেকে পানির বোতল নিয়ে যেতে পারবেন। ফ্লাওয়ার সামনে রাখানো, সুন্দর আলহামদুলিল্লাহ। এবং এখানে যে দায়িত্বে আছে যে ভদ্রলোক, তার সঙ্গে আর মাত্র কথা হলো, তিনি বলল যে এর আশপাশে 15টার মতো চার্চ আছে। তার মধ্যে একটা, এই যে এখানে একটা ফ্লাওয়ার রাখা সব জায়গাতে, বেশ অনেক রুচিশীল মানুষ মনে হয় নামাজ পড়ে এখানে। যাই হোক, যেটা বলছিলাম যে এখানে একটা আছে, হিন্দুদের টেম্পল আছে। এই যে নিচের দিকে যে ম্যানস রুম, মানে নিচে উজুর জায়গা, নিচের দিকে ডাউনে যেতে হবে, এই দিক দিয়ে উপরে যাওয়া যায় নামাজে। আমি সেদিকটা যাচ্ছি না, কারণ এইদিকে মনে হয় মহিলাদের জন্য। এবং আমি মেইন ডোর দিয়ে একটু ভেতরে ঢুকে দেখব, দেখি কি অবস্থা। সুবহানাল্লাহ, মসজিদ। আমি একটু জহরের আগে আগে আসার কারণে এইখানে এখনও মানুষ আসা শুরু হয়নি। আমি কাউকে এম্বারাস ফিল করাতে চাই না, যার কারণে আমি একটু আগে আসলাম। এই যে আমাদের এখানে নামাজের চার্টটা, কখন কোন নামাজ হয়, এই যে এখানে। এবং তারপরে দেখুন কত সুন্দর একটা মসজিদ, মানে এর চেয়ে সুন্দর মসজিদ যে আর কোথাও নেই বিষয়টা কিন্তু সেরকম নয়। মানে কত সুন্দর কত সুন্দর বলার কারণটা হচ্ছে কি যে আমেরিকা একটা অন্য ধর্মের রাষ্ট্র, তো সেইখানে মুসলিমরা এসে নিজের জায়গা তৈরি করে নিচ্ছে এবং এমন একটা জায়গাতে মুসলিমদের সংখ্যা কিন্তু তুলনামূলক তাদের চেয়ে আমরা অনেক কম, কিন্তু তারপরেও আমরা এইখানে নিজেদের মতো জায়গা তৈরি করে নিচ্ছি, এত সুন্দর সুন্দর মসজিদ তৈরি করছি যে জায়গাগুলোতে মসজিদ তৈরি করতে মিলিয়ন মিলিয়ন ডলার খরচ হয়। এবং উপরে যেটা আমি দেখাচ্ছি যে গ্লাসে ঘেরাটা, এটা কিন্তু মহিলাদের নামাজের জায়গা। এবং দেখুন এখানে এতটা প্রাকৃতিক লাইট, মানে সূর্যের আলোর ব্যবস্থা, প্রাকৃতিক যে ন্যাচারাল আলোটা, যার কারণে আমি যখন ভিডিও করছি একটা লাইট কিন্তু দিতে হয় নাই, কোনো লাইট ব্যবহার করা হয়নি, এটা সূর্যের আলোতে করা হচ্ছে। চতুর্দিকে কত সুন্দর ডিজাইন করা। Yeah, so how long the masjid is, when did you build it?
This masjid, the way you see it, is about 27 years since it's completed, and during the construction of it, so I had a good friend of mine, he was a converted Jew into Islam, and he was an artist, so he did most of the decoration of the glass work and artwork.
27 years.
He did it, and he was a very great brother, but unfortunately he passed away with blood cancer a few years back.
MashaAllah.
And so, alhamdulillah, we are surrounded with at least 15 plus churches and temple and synagogue, and it has been, we get a lot of time brothers coming here, converting into Islam from the Christianity or from Buddhism or whatever.
Churches, yeah. Jazakallah khair.
We have some community from China, Chinese Muslim, and etc. Thank you very much.
Thank you very much. দেখুন মিনার থেকে নেমে আসা লাইটগুলো জ্বালিয়ে দেওয়ার পর অনেক সুন্দর দেখাচ্ছে, ভিডিওতে হয়তো ঠিক ওভাবে একটা বোঝা যাচ্ছে না, কিন্তু বাইরে যে ভদ্রলোকের সঙ্গে আমার কথা হলো উনি যেটা বলল যে এখানে অগণিত মানুষ মুসলিম হয়, যেটা উনি নিজেও তার মুখ থেকে আপনারা শুনলেন। এবং এই মসজিদ সাজানোর জন্য একজন ইহুদি যিনি মুসলিম হয়েছিল তিনি অনেক টাকা দিয়েছিল, তিনি অবশ্য আর্টিস্ট ছিল, পরে মারা গেছেন। যা হোক, আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন যেন দেশের বাইরে আমাদের জীবনযাপনের পদ্ধতিগুলো এবং আমরা কিভাবে চলি সেগুলো যেন আপনাদের সঙ্গে তুলে ধরতে পারি। ভালো থাকবেন সবাই, জাযাকাল্লাহ খায়ের।
Just repeat after me the Shahada, the testimony of faith. I'll say it word by word in Arabic, and after that we'll say it in English. Sound good? Perfect.
أشهد
Ashhadu alla ilaha
أن لا إله إلا الله
Illallah.
Ilaha illallah.
Allah.
Wa ashhadu anna Muhammad Rasul Allah.
Allahu Akbar.
I bear witness there is no God but Allah, and I bear witness that Muhammad is the messenger of Allah.
Allahu Akbar.
Welcome to Islam, welcome to the faith and family. Inshallah, we will hug him and we will greet him after Salah. We pray that God gives him knowledge and wisdom and keeps him steadfast on the straight path. All of the good you did in your life, Kevin, you get to keep. Any mistake or sin, God will forgive all of that. You start on a fresh, clean new slate. So please join us for prayer, inshallah.